না।
ব্যাটালিয়নের প্লাটুন, প্লাটুন কমান্ডার নায়েক সুবেদার প্রবীর সিনহা।
চলো। চলো।
সেলামি মঞ্চের দিকে এগিয়ে চলছে ত্রিপুরা পুলিশের platoon, platoon commander sub inspector Dipjyoti Majumdar. তৃতীয় সারিতে এগিয়ে রয়েছে boy scout platoon, platoon commander Rakesh Banik. Girls guide platoon, platoon commander Priyadarshi Debbarma. অন্তিম প্লাটুন এগিয়ে চলছে এনসিসি মুঙ্গিয়াবাড়ি এইচএস স্কুলের platoon, platoon commander Bishuram Debbarma.
মানুষ বড় কাঁদছে দেখে ভাঙলো মা তোর শোকের বাঁধ, যার হারালো সমস্ত।
পেরেছি এই সময়ে। আমরা আমাদের নানান কীর্তিতে বিশ্ববন্দিত হয়েছি, আবার অনেক কিছুই করে উঠতে পারিনি। সেই জন্য ব্যক্তি নাগরিকের জীবনে যেমন আফসোস রয়েছে, তেমনি রাষ্ট্রীয় জীবনে সেই সব কিছু করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ রয়েছি।
আমরা সামরিক ক্ষেত্র থেকে শুরু করে খাদ্য সম্ভারতা সবখানেই সাফল্যের সঙ্গে এগিয়ে গেছি। তবে এই অগ্রগতি আমাদের মধ্যে কোনো আত্মতুষ্টি করতে পারিনি, বরং আমাদের আরও দৃঢ়তা নিয়ে এক প্রত্যয়ের সঙ্গে পথ চলতে শিখিয়েছে। গত সাতাত্তর বৎসরে আমরা যতটা পথ হেঁটেছি, ঠিক ততটা পথ হাঁটব আগামী বাইশ বছরে। আমরা উন্নত বিশ্বে প্রবেশ করব এই সময়ে। আমাদের মধ্যে এই প্রত্যয় তৈরি করে দিয়েছেন আমাদের রাষ্ট্রনেতা প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। আমরা এখন এক অমৃতকালের পথে হেঁটে চলেছি, লক্ষ্য দু হাজার সাতচল্লিশ সাল। আমরা দেখব এক আলোর পাখিকে। আমরা ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, আমার ভারত আবার শ্রেষ্ঠ আসন লবে। এই কথাটি স্পষ্ট। আমার ভারত একদিন বিশ্ব শ্রেষ্ঠ ছিল। আমরা বিকশিত ভারতের সেই রূপ প্রত্যক্ষ করব আমাদের সমস্ত দেহ, মন, প্রাণ দিয়ে। দুই হাজার সাতচল্লিশ সালে স্বাধীনতার শতবর্ষ, বিকশিত ভারতের সেই পথ বড়ই কণ্টকাকীর্ণ, কিন্তু মোদিজি আমাদের চলার পথকে কুসুমাস্তীর্ণ করে চলেছেন তার সুচিন্তিত দূরদর্শী নেতৃত্ব দিয়ে। ভারত দেশের প্রতি তার যে ত্যাগ, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে তার যে নিষ্ঠা, তা তার চরম প্রতিপক্ষকেও বিব্রত করে।
কথা মাটিতে মা জমছে ঋণ, মানুষ বড় কাঁদছে কেন কাঁদে কথা শোনার দিন। মাটি আমার শুনছে কথা, মাটিতে মা জমছে ঋণ, মানুষ বড় কাঁদছে কেন কাঁদে কথা শোনার দিন।
আমাদেরকে ব্যথাতুর করে। স্বাধীনতা প্রাপ্তির রাতে দেশ টুকরা হয়েছিল, ভাগ হয়েছিল পাঞ্জাব, বাংলা দুই প্রদেশ। সেই রাতে লক্ষ্য নিয়ে ভোট ময়দানে জাতিবাদ আর যাবতীয় সমীকরণ নিয়ে লড়াইয়ে নেমেছিল, তা সফল হতে দেননি মোদিজি। দেশে পরপর
মোট পাঁচটি প্লাটুন অংশ নিচ্ছে। প্যারেড কমান্ডার হিসেবে রয়েছেন প্লাটুন কমান্ডার নায়েক সুবেদার প্রবীর সিনহা।
নিয়ে দিলেন, তার নেতৃত্বে ভারত বিশ্বগুরু হতে চলেছে। আজ স্বাধীনতার পূর্ণ লগ্নে আমাদের মনে সাতাত্তর বছর আগের স্মৃতি জেগে উঠেছে।
এই সম্মান তুলে দিচ্ছেন এনসিসি মুঙ্গিয়াবাড়ি এইচ স্কুলের প্লাটুন কমান্ডার বিশুরাম দেববর্মার হাতে। ট্রফি গ্রহণ করলেন platoon commander sub inspector Dipjyoti Majumdar.
সম্মাননা গ্রহণ করছেন। এবারে বয় স্কাউট প্লাটুনের প্লাটুন কমান্ডার রাকেশ বণিকের হাতে সম্মাননা স্বরূপ ট্রফি তুলে দেওয়া হচ্ছে। তুলে দিচ্ছেন মহকুমা শাসক শ্রী।
হাত বাড়াইবো।
সম্মাননা তুলে দেওয়া হলো টিএসআর এর বারো নম্বর ব্যাটালিয়নের প্লাটুন কমান্ডার নায়েক সুবেদার।